কোনো একজন জ্ঞানী মানুষ কইছে, তোমরা যদি কোনো একটা জিনিস হাসিল করির চান বা কোনো একটা জায়গায় সাকসেস পাওয়ার চান, তাহলে ওই জায়গাটা তোমরা পাক্কা পাঁচ বছর লাগিয়ে থাকো, তারপরে দেখবেন যে পাঁচ বছরের পরে ওই জায়গাটা তোমরা সাকসেস একশো পার্সেন্ট গ্যারান্টি। উদাহরণ হিসেবে তোমরা মুখে দেখে পান, মুই প্রায় পাঁচ ছয় বছর থেকে ভিডিও বানাও, এলা আনি আজি যে আনে দুই চারজন মুখ ফলো করে, দেখে রাস্তাঘাটে দেখি, চিনে চিনি আনে কথাবার্তা কয়, ভালো মন্দ পুষ করে। এটা তোমার চোখে সাকসেস না হলে কিন্তু মোর জন্য মোর জন্য এটা অনেক কিছু বা অনেক বেশি। কারণটা কেন এলা মুই তোমার লাগ কসো, তোমরা হয়তো অনেকে দূরত বসে গবেষণা করেন যে শাহজাহানদার এক্সট্রা কোনো ট্যালেন্ট আছে অথবা শাহজাহানদার নসিব ভালো, যার জন্য শাহজাহানদা সোশ্যাল মিডিয়াত ভাইরাল, শাহজাহানদা ভিডিও ছাড়লে শাহজাহানদার ভিডিও মানুষ লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে। কিন্তু বাস্তবটা এরকম নয় বন্ধু, মানুষ কাহ কোনোদিন মায়ের পেট থেকে ট্যালেন্ট শিখিয়ে আইসে না, ট্যালেন্ট এইটা দুনিয়াতে আসি আনে আবিষ্কার করিন নাগে, ট্যালেন্ট শিখিন নাগে। মুইও আট দশটা গ্রামের ছাওয়ার মতো গ্রামত খেলাধুলা করেই বড় হয়েছি। তাছাড়া মুই ছোট থেকেই ক্যামেরা সাই ছিনুম, ক্যামেরা সাই মানে ক্যামেরার সামনে দাঁড়িয়ে পাও নাই, একা নিজস্ব ঠিক মতো ছবি তুলির পাও নাই, অতিরিক্ত লাজুক ছিনুম। লজ্জাটা এক এক ধরনের লজ্জাটা ছিল মোর পেশা। মুই মানুষের সাথে কথা কোয়ার পাও নাই, এলাও এলাও মুই মানুষের সামনে ঠিক মতো গুছি কথা কোয়ার পাও না, যার জন্য মোক অনেক জায়গা থেকে স্টেজ প্রোগ্রামের ডাক আইছে, যার জন্য মুই যাই না, ওগুলো ক্যান্সেল করে দাও। কারণ একটা ইসের লজ্জার বিষয় আছে না, মানুষের সামনে গুছি কথা কোয়ার পাও না, আর মানুষ কি ভাববে। হ্যাঁ, তো ওইটাই এক্সট্রা কোনো মানুষের ট্যালেন্ট থাকে না, ট্যালেন্ট শিখিন নাকি বা ট্যালেন্ট আবিষ্কার করিন নাকি, তারপরেই যে ট্যালেন্ট ট্যালেন্ট হয় আর কি। আর এই কথাগুলো তোমার লাগ এই জন্যই শোনাছো, তোমরা যেমন কি লাস্ট ভিডিও দেখেছেন যে মুই একটা ছাগলের খামার খুলেছো, এই ছাগল ওই ছাগলের খামারের জন্যই মুই ধূপগুড়ি হাট আজি আসেছো ছাগল কেনার জন্য। মুই ছোট্ট করে খামার কেনা স্টার্ট করছো, একদম নগণ্য করে শুরু করেছো, কিন্তু পাঁচ বছর পরে দেখেন মোর এই ছোট্ট খামার কেনা বা মোর এই ছোট্ট ব্যবসায়ী প্রতিষ্ঠান কেনা কত দূর চলে গিয়েছে, মানে কত বড় হয়েছে। পাঁচ বছর পরে তোমার মাজত মুই এই ভিডিও খান আর একবার তুলি, কারণ ভাই মুই খুব জেদি মানুষ, মুই যেটা কও ওইটা মুই করো। মুই বাড়ির যেমন কি মুই যেমন কি বাড়িত কছি যে মুই কন্টেন্ট ক্রিয়েটর হম, বাড়ি থেকে কয় হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটর আরো কি, মুই কইছি ওয়েট করো, কন্টেন্ট ক্রিয়েটর কি কাক কয় মুই বুঝি দিম। তো যাই হোক, আমরা ছাগল কেনার জন্য আমরা দুই দিন হাট যাই, আমার ধূপগুড়ির হাট, ধূপগুড়ির হাট আমার সপ্তাহে দুই দিন করে বসে ছাগল হাটি বা গরু হাটি, মঙ্গলবার এবং শনিবার। আমরা মঙ্গলবার যে আনে ঘুরে আসি, কারণ মঙ্গলবার আমরা এক নাম্বার তো লেটে যাই, দুই নাম্বার হল যে ওই দিন বৃষ্টি ছিল, যার জন্য হাট ঠিক মতো বসে নাই। ফির আমরা শনিবার আরেকদিন হাট যাই, শনিবার যা দেখি যে মাশাআল্লাহ বেশ ভালোই হাট বসেছে। ওই দিন যে আনে আমার অনেক মাল, অনেক ছাগল পছন্দ হয়েছিল, কিন্তু আমরা অনেক পছন্দের মাঝখান থেকে শুধু দুইটা ছাগল কিনি। একটা ওমাল্লার ভাষা, আমার তো ছাগল সেরকম করে চিনি না, ওমাল্লার ভাষায় একটা ছাগল ছিল নাকি বিহারি ছাগল, এটা বিহার বিহারের ছাগল, আর একটা আমার ব্ল্যাক বেঙ্গল মানে আমার বাঙালের ছাগল। তাছাড়া মোর এটা কিনা দুইটা ছাগলের বাচ্চা খুব পছন্দ হয়েছিল। এই যে এইটা যে দেখির পাচ্ছেন, এটা আগের হাটের, মানে মুই যে মঙ্গলবার হাট আসছি ওই দিনকার এই ছাগলের বাচ্চাটা, এই ছাগলের বাচ্চাটা মোর খুব পছন্দ হয়েছিল, যার জন্য মুই এই ছাগলটা কিনি চান্দাছিল। কিন্তু এটা কিনা ওমরা দাম একটু বেশি বেশি ধরিছে, কারণ ওমরা বুঝির পাইছে যে ছাগলটা অতিরিক্ত পছন্দ করেছে, যেহেতু বারবার মুই কোলার নাচো একটু দেখেছো অল্টে বেল্টে এনে, তো এই এই দুর্বলতাটা কাজল লাগে হ্যাঁ ওমরা একটু দামটা আপ করে রেখেছে, মুই মোর সেটা সামর্থ্য হয় না, যার জন্য মুই কিনো নেই, মুই এটা থিয়া গেছো। কিন্তু ফির তারপরের হাটে মানে এই শনিবারের হাটে এটা কেনাও মোর একটা ছাগলের বাচ্চা পছন্দ হয়ে যায়, এটাও মুই অনেক কয়বার কোলার নিচে ইয়া করছে, মোর পছন্দ লাগছে, কিন্তু এইটা কেনাও মালিক সেই সেম ফর্মুলা অ্যাপ্লাই করেছে যে বলে এই দুর্বলতা কাজল লাগে এনে দাম আপ করে রেখেছে, যার জন্য মুই নিবার পাও নাই। কিন্তু মুই মনে মনে টার্গেট করে রাখেছি যে এই ছাগলের বাচ্চাটা মুই যেমন করি হোক নিম, কিন্তু কিছুক্ষণ পরে আসি দেখো যে ছাগলটা বিক্রি করে দিছে আলাদা একটা জায়গাত, যে কাটাই পাটি নিয়ে, মানে ছাগল কাটায় কাটে যে কোষাই আছে না, ওই কোষাই পাটি দিয়ে দিছে। কিন্তু আমরা কোষাই পাটির ওটা কেনাও যাই যে এখানে আমরা কই যে না দামটা আপ করে দিয়েছি, কিন্তু ছাগলটা আমরা দাও আমাকে দাও, কিন্তু কোষাই পাটি দেয়নি, কারণ ওমার ওইটা বুক হয়ে গেছিলো, ওমা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিল। তো যাই হোক, এটাও মোক অনিচ্ছাকৃত এইটা ছাগলের বাচ্চাও ছাড়িয়ে আসিন নাগে, কিন্তু ছাগলের বাচ্চা দুটো আমার খুব পছন্দের ছিল। তো যাই হোক, বাড়িত মুই দুইটা ছাগল ধরিয়েছি, একটা তো মুই আগতে কইছি বিহারি ছাগল, একটা হল ব্ল্যাক বেঙ্গল ছাগল। তাছাড়া মোর আগের কিনা মোর বাড়িতে একটা ছাগল আছে, ওইটা মুই অনেকদিন আগে কিনে থুইছু। মোর খামারত মোর তিনটা ছাগল হল, এই তিনটা ছাগল দিয়ে মুই খামার স্টার্ট করছো। কিন্তু অপেক্ষা করো, সময় আসলে মুই আরো খামার আরো আরো অনেক দূর আগে নিয়ে গেলাম ইনশাল্লাহ। তো যাই হোক, আমার জন্য দোয়া আশীর্বাদ করেন, আমার যাতে বড় মানুষ হবার না পাইলো ভালো মানুষ হবার পাই, এইটুকুই। ধন্যবাদ।